চলছে ইউরোপের শ্রেষ্ঠত্বের লড়াই ইউরো 2024। তিনটি রাউন্ড শেষে চারটি দল শিরোপা দৌড়ে এখনও টিকে আছে। এরা হলো স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড এবং নেদারল্যান্ডস। স্পেন এবং ফ্রান্সের মধ্যে কে সেরা, কে হতে পারে প্রথম ফাইনালিস্ট, জানতে ডেসক্রিপশনে দেওয়া ভিডিওটি দেখে আসুন। আজকে আমরা আলোচনা করব ইউরো সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী বৃহস্পতিবার 11 তারিখ রাত 1টায়। এই ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে ইউরোপ অঞ্চলের শ্রেষ্ঠ দুটি দল ইংল্যান্ড এবং নেদারল্যান্ডস। বরাবরের মতো এই ম্যাচটি হতে চলেছে উত্তেজনায় পূর্ণ। ইতিমধ্যে অনেকেই প্রেডিকশন শুরু করে দিয়েছে কে যাচ্ছে ইউরো 2024-এর স্বপ্নের ফাইনালে। ফুটবল বিশেষজ্ঞদের মতে এবছরের শিরোপার দৌড় খুবই উত্তেজনাপূর্ণ। তাই চলুন দেখে নিই দলগুলোর বর্তমান ফর্ম, কৌশল এবং প্রধান খেলোয়াড়দের পারফরম্যান্সের ভিত্তিতে কারা এগিয়ে আছে। আমাদের বিশ্লেষণের মাধ্যমে আমরা ধারণা করার চেষ্টা করব সত্যিই কে যেতে পারে বহুল প্রত্যাশিত ফাইনালে। এবারে ইউরো টুর্নামেন্টে ইংল্যান্ড গ্রুপ চ্যাম্পিয়ন হয় এবং পরবর্তীতে রাউন্ড অফ 16-এ স্লোভাকিয়াকে অবিশ্বাস্যভাবে 2-1 গোলে পরাজিত করে ইংল্যান্ড এবং সবশেষে কোয়ার্টার ফাইনালে সুইজারল্যান্ড এবং ইংল্যান্ড 1-1-এ সমতা থাকায় ম্যাচটি গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে ইংল্যান্ড 5-3 ব্যবধানে জয়লাভ করে। এই টুর্নামেন্টে ইংল্যান্ডের সর্বমোট গোলের সংখ্যা 5টি। ইংল্যান্ডের হয়ে দুটি করে গোল করেন জুড বেলিংহাম এবং হ্যারি কেন। অপরদিকে নেদারল্যান্ডস গ্রুপের তৃতীয় অবস্থান থেকে পরবর্তী রাউন্ডে খেলার যোগ্যতা পায়। দ্বিতীয় রাউন্ড অর্থাৎ রাউন্ড অফ 16-এ রোমানিয়ার বিপক্ষে 3-0 ব্যবধানে জয় পায় এবং সর্বশেষ কোয়ার্টার ফাইনালে তুরস্কের বিপক্ষে 2-1 গোলের জয় নিয়ে সেমিতে খেলার যোগ্যতা অর্জন করে। এবারের আসরে নেদারল্যান্ডস সর্বমোট 9 গোলের বিপরীতে 5 গোল হজম করে। নেদারল্যান্ডসের হয়ে সর্বোচ্চ গোল করেন কুডি গকপো। এবারের ইউরো আসরে কুডি গকপোই টপ স্কোরারের দিক দিয়ে সবার শীর্ষে অবস্থান করছে। তাই দুটি দলের ইউরোর পারফরম্যান্সই বলে দিচ্ছে ম্যাচটি হবে শিয়ানে শিয়ানে লড়াই। বর্তমানে ইংল্যান্ড ফিফা র্যাঙ্কিংয়ে 5তম, অন্যদিকে নেদারল্যান্ডসের অবস্থান সপ্তম। ফিফা র্যাঙ্কিংয়ে এই দুই দলের পার্থক্য খুবই সামান্য। আসুন এবার দেখে নিই হেড টু হেড পরিসংখ্যানে কে এগিয়ে। এখন পর্যন্ত দুই দল সর্বমোট 22 বার মুখোমুখি হয়েছে, যেখানে ইংল্যান্ডের 6 জয়ের বিপরীতে নেদারল্যান্ডসের জয় 7টিতে, বাকি 9 ম্যাচ ড্র হয়। ইংল্যান্ড এবং নেদারল্যান্ডসের মধ্যকার সর্বশেষ 5 ম্যাচে নেদারল্যান্ডসের 3 জয়ের বিপরীতে ইংল্যান্ডের জয় মাত্র একটিতে, বাকি একটি ম্যাচ ড্র হয়। এই পরিসংখ্যানে নেদারল্যান্ডস অনেকটাই এগিয়ে আছে। তবে ইংল্যান্ড ভক্তদের স্বস্তির খবর হলো, ইংল্যান্ড এবং নেদারল্যান্ডসের মধ্যকার সর্বশেষ উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপে 4-1 ব্যবধানে জয় পায় ইংল্যান্ড।
তাই ফিফা র্যাঙ্কিং, ইউরোর বর্তমান পারফরম্যান্স এবং অতীত হেড টু হেড পরিসংখ্যানে এগিয়ে আছে নেদারল্যান্ডস। ফলশ্রুতিতে আগামী বৃহস্পতিবারের ইংল্যান্ড এবং নেদারল্যান্ডসের মধ্যকার সেমিফাইনালের সম্ভাব্য ফাইনালিস্ট নেদারল্যান্ডস। আপনার প্রেডিকশন কি বলছে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ইউরোর সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।